ওই আসামি কিভাবে ছাড়া পায়? ম্যাজিস্ট্রেট কিভাবে ছাড়ে? নিশ্চয়ই মোটা অঙ্কের টাকা খাইছে, নিশ্চয়ই পুলিশ মোটা অঙ্কের টাকা খাইছে। তো একটা আমরা মানে আমার বাচ্চা মারা গেছে, আমাদের আর কোনো সেন্স ছিল না, একমাত্র ছেলে ছিল আমার আরশাদ। তো আমি 10 দিন ট্রমাতে ছিলাম। আমার জ্ঞান আসার ঠিক 3 দিন পর ওর বাবা খুবই গুরুতর অসুস্থ হয়ে সেন্ট্রাল হসপিটালে ভর্তি ছিল। তো এরই মাঝে আমরা ভাবছি যে আসামি তো থানাতেই আছে, হাজতেই আছে, গাড়িও থানাতে আছে, আমার বাচ্চার বাইকও থানাতে আছে, আমরা এটাই জানি যেহেতু একটা মামলা হয়েছে। ওই আসামি কিভাবে ছাড়া পায়? ম্যাজিস্ট্রেট কিভাবে ছাড়ে? নিশ্চয়ই মোটা অঙ্কের টাকা খাইছে, নিশ্চয়ই পুলিশ মোটা অঙ্কের টাকা খাইছে। তো একটা বাচ্চাকে যদি এভাবে মাইরা টাকা দিয়ে ছাড় পেয়ে যায়, তাহলে তো মানুষ বলবে মানুষ মারা কোনো ব্যাপার না। রাস্তায় বাইক অ্যাক্সিডেন্ট, বাচ্চার ভুল, সবাই বলবে বাচ্চার ভুল। আসলে সব বাচ্চার ভুল থাকে না। আমরা একটা প্রুফ আজকে বের করছি দেখে আমার বাচ্চার কোনো অন্যায় নাই, এটা আমরা তুলে ধরছি। অনেক বাচ্চারা এভাবে রাস্তায় মারা যাইতেছে, প্রুফের জন্য, এভিডেন্সের জন্য বাচ্চারা বিচার পাইতেছে না। তো যেহেতু এই বাচ্চার একটা প্রুফ আছে, এভিডেন্স আছে, আপনারা সবাই এটার বিচার করেন, কিভাবে ম্যাজিস্ট্রেট ছাড়ে, কিভাবে পুলিশ মামলা লিখে, কিভাবে এগুলা হয়। এই বাচ্চারাই তো আমাদের দেশ স্বাধীন করছে, এখন এই বাচ্চারাই এই দেশে মারা যাইতেছে। তো দেশ স্বাধীনের কি দরকার ছিল আমার বাচ্চাদের? আমার কত বাচ্চারা মারা গেছে, আরো বাচ্চারা এখন ট্রাকের মতো একজন ট্রাক ড্রাইভাররা এসে আমার বাচ্চাদের মাইরা দিয়া চলে যায় কেন? আজকে যদি এটার বিচার না হবে, তাহলে একটা ট্রাক ড্রাইভার আরেকটা বাচ্চা মারতে কোনো দ্বিধাবোধ করবে না, দ্বিধাবোধ করবে না। এটাই এখন আমার বিচার। আমার ম্যাজিস্ট্রেটের কাছে আমার প্রশ্ন, আমার স্বরাষ্ট্র মন্ত্রণালয় আমার একটাই প্রশ্ন থাকবে এখন, আমার বাচ্চা এই 10 দিনের মধ্যে কিভাবে ছাড়লো, এটা আমি জানতে চাই। ম্যাজিস্ট্রেটের কাছে আমি এটা জানতে চাই, কিভাবে আপনি ছাড়লেন আমার আসামি আমাদের ছাড়া। একটা বাপ মার কি খোঁজ নেওয়া দরকার ছিল না যে একটা বাচ্চাকে যে মেরে ফেলছে, বাপ মাটা কোথায়, কেমন আছে, কোন হসপিটালে আছে? এতটুকু টাকা কি এতই বড়? টাকাই তাহলে সব? তাহলে তো আপনি মাইরা ফেলে 1 লাখ টাকা দিয়ে আপনি ছাড় পেয়ে যাবেন। আপনি কালকে একটা বাচ্চাকে মারতে দ্বিধাবোধ করবেন না যে টাকা আছে আমার। তাহলে আমার বাচ্চার মতো আর কোনো বাচ্চা যাতে না মারা যায়, আমার বুক যে খালি হয়েছে এরকম বুক যাতে আর কারোর খালি না হয়। অনেক কষ্ট ভাই, 17 বছর 3 মাস আমার বাচ্চার বয়স ছিল, আমার একটাই ছেলে। এই কষ্ট আল্লাহ যাতে আর কেউ না দেয়, এটা আপনারা তুলে ধরেন। আমি একটা দুঃখিনী মার একটা আর্তনাদ, আপনারা এটা এভাবে তুলে ধরেন যাতে সারা বিশ্বে যাতে সবাই দেখে যে এই বাচ্চাটাকে এভাবে মারা হয়েছে, এই ম্যাজিস্ট্রেট টাকা খেয়ে জামিন দিছে, এই পুলিশ টাকা খেয়ে মামলা এভাবে লিখছে। এগুলো আপনারা তুলে ধরেন। আমি পুলিশের, ম্যাজিস্ট্রেটের পুলিশ সবকিছু আমি দিব, আপনারা তুলে ধরেন এটা কিভাবে ও ছাড়লো। আমার এখন একটাই দাবি, আমার বাচ্চার বিচার চাই।